আপনি যখন বার বার আল্লাহর দিকে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আপনি যখন কা কা বলে আমার আল্লাহর দিকে দেখবেন আল্লাহর দিকে দেখবেন এদিকে শয়তান চাইবে আপনাকে বাইরে নিয়ে যাইতে আপনি ওখান থেকে টেনে আমার কার মধ্যে আসবেন আমার আল্লাহ তখন বলবেন না বান্দা বলো কি বলবা আপনি বলছেন আলহামদুলিল্লাহ চুপ করে থাকেন তখন আমার আল্লাহ বলবে হেরেস তাকুন শুনবে আমার বান্দা আমার প্রশংসা করছে হামিদানি আব্দি হামিদানি আব্দি এখন কতপকতন শুরু হয়েছে যেই কতপকতন শুরু হয়েছে শয়তানের জ্বালানি ধরেছে শয়তান চায় আপনাকে ভিতর থেকে টেনে ধরতে আপনি ধাক্কা আমার আল্লাহ বলছেন বান্দা আমি চেয়ে থাকি তোমার দিকে তুমি আমার দিকে এক কদম যদি আসো এক স্টেপ আমি দশ স্টেপ তোমার দিক দিয়ে যাই